হ্যালো শ্রোতা বন্ধুরা, তো কেমন আছো সকলে? আজকে তোমাদের জন্য আরেকটি নতুন ঘটনা নিয়ে চলে এলাম। তো ঘটনাটি শুরু করা যাক। তখন বাজে রাত 10টা। খাওয়া দাওয়া সেরে বিছানায় এসেছি। বিছানাতে শুয়ে মোবাইলে ফেসবুক খুললাম। ফেসবুকের প্রথম ভিডিওতে দেখলাম হরিতলা গ্রামে রহস্যময়ভাবে চারজন গলা কাটা লাশ পাওয়া গেছে। রাতে খবরটা শুনে কেমন বুকটা ধকধকানি বেড়ে গেল। তারপর মোবাইল বন্ধ করে দিলাম এবং ঘুমিয়ে পড়লাম। আমি ঘুমিয়ে ঘুমিয়ে দেখছি আমি হরিতলা গ্রামের সেই গলাকাটা বাড়ি এখন এসেছি। সেখানে আমি দেখতে পেলাম সেই চারটি গলাকাটা মৃতদেহ পড়ে রয়েছে। হঠাৎ মৃতদেহগুলো উঠে দাঁড়ালো। হঠাৎ মৃতদেহগুলো উঠে দাঁড়িয়ে পড়ল। দেখে হাড়হিম হয়ে গেল আমার। তারপর গলাকাটা মৃতদেহ আমার দিকে চারজন চারদিকে থেকে আসছে। তাদের হাতে এক একটা ছুরি ছিল। তারপর তারা ছুরি দিয়ে আমার উপর আঘাত করার জন্য তুলল। ছুরি দিয়ে আঘাত করতে যাচ্ছে, এমন সময় কেউ বলছে, এত বেলা হয়ে গেছে, উঠে পড়। তারপর উঠে দেখি মা আমাকে ঘুম থেকে উঠাচ্ছে। ও, এটা স্বপ্ন ছিল, কিন্তু ভোরের স্বপ্ন মনের মধ্যে আতঙ্কই থেকে গেল। মা, তোমাকে অনেক ধন্যবাদ আমাকে ডাকার জন্য, না হলে আমি এক্ষুনি মারা যেতাম সেই চারজন গলাকাটা ভূতের কাছে। মা বলছে, মানে গলাকাটা ভূত, কি বলছিস তুই? তারপর আমি মাকে সকল ঘটনা খুলে বললাম। মা বলল, রাম রাম। তখনই দৌড়ে ঠাকুরঘর থেকে গঙ্গা জল এনে আমার গায়ে হাতে পায়ে ছিটিয়ে দিল। বাবা সাবধানে থাকিস, এই বলল। তারপর রাত 11টার সময় আমি আমার বন্ধু অজয়ের কাছে ভাবলাম যাব। তারপর যাওয়ার জন্য 11টার সময় রওনা হলাম। ওদের বাড়ি যেতে একটা ফাঁকা মাঠ পড়ে। আমাকে মাঠ পার হয়ে যেতে কেমন জানি মন সরছিল না, মনের ভেতর কেমন ভয় ভয় লাগছে। অনিচ্ছা থাকা সত্ত্বেও আমার বন্ধুর বাড়ি যাওয়ার জন্য আমাকে যেতেই হলো। আমি ভাবলাম মাঠটির দিকে তাকাবো না। তারপর মাঠের মাঝখানে আমি গেলাম, যা দেখলাম তারপর আমি কল্পনা করতে পারিনি। আমি দেখলাম সেই চারজন গলাকাটা ভূত দেখে তো আমার হাড় হিম হয়ে গেছে। ভয়ে কোনো কিছু না ভেবে আমি একদিকে দৌড় দিলাম, কিন্তু মাঠের মধ্যে হোঁচট খেয়ে পড়ে গেলাম। ক্রমে গলাকাটা লাশগুলো আমার দিকে এগিয়ে আসছে। আতঙ্কে আমার সারা শরীর কেমন অবশ হয়ে গেল। আমার পুরো কাছে চলে এসছে তারা হাতে ছুরি নিয়ে। তারপর তারা ছুরি দিয়ে আমাকে মারতে গেল। এমন সময় আমার পেছনে কেউ একজন হাত দিল। তখনই আমি পেছনে তাকালাম, দেখলাম অজয়। আমি বললাম, ভাই আমার বাঁচা, আমাকে ওরা মেরে ফেলবে। কে? কই, তুই কার কথা বলছিস? আমি তাকিয়ে দেখি সেখানে তো কেউ নেই। এখানে গলাকাটা ভূতগুলো ছিল। আমি অজয়কে সব কিছু খুলে বললাম। অজয় বলল, এই সব সত্যি তোর সাথে ঘটেছে? অজয় আমাকে ওদের বাড়ি নিয়ে গেল। অজয়ের বাবা ঝাড়ফুঁক করে ওর বাবাকে সব কথা খুলে বলল। তিনি বললেন, আমি এখন ঠাকুরের ধুলি দিয়ে দিচ্ছি, তোমাকে ভালো সাধু বাবার কাছে যেতে হবে। আমরা তিনজনে গাড়িতে করে নিমতলার খুব জাগ্রত কালী মায়ের মন্দিরে যাচ্ছি। সেখানে গিয়ে দেখলাম ঘড়িতে রাত 2:46 বাজে। কালী মন্দিরে মেন পূজারি যিনি কালীমাকে পুজো দেন তার কাছে গেলাম। তিনি বললেন, আমাদের সাথে রাত 3:30 দেখা করবে। 3:30-র সময় সব কথা বললাম তা। তিনি বললেন, তুমি মৃতদেহকে চিনো? আমি তার মুখ দেখতে পাইনি, কারণ তাদের কারো মুখ ছিল না। আমরা এখন মৃতদেহদের বাড়ি যাব। খুঁজে খুঁজে বাড়িতে গিয়ে পৌঁছালাম। বাড়ির কাছে গিয়ে অবাক হয়ে গেলাম। আমি ঠাকুর মশাইকে বললাম, বাড়িটা আমি চিনি। ঠাকুর মশাই বলল, ওটা কার বাড়ি? আমি বললাম। তো হ্যালো বন্ধুরা, ঘটনাটি কেমন লাগলো তোমাদের? যদি ভালো লাগে তো একটা সুন্দর করে কমেন্ট করে দিও।